বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আদর্শ মানুষ গড়ার লক্ষ্যে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আন্তর্জাতিক মানের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, ফতেপুর মধ্যবাজার, চান্দিনা, কুমিল্লা। হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, হিফজ বিভাগ। আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়, ফতেপুর মধ্যবাজার, চান্দিনা, কুমিল্লা।
আমাদের সিলেবাস হবে।
হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: অভিজ্ঞ মহিলা শিক্ষিকা দ্বারা ছাত্রীদের পাঠদানের ব্যবস্থা, অমনোযোগী ছাত্রীদের মনোযোগী করে গড়ে তোলা, সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের থাকার ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করিয়ে দেওয়া হয়। আমাদের মাদ্রাসায় বোর্ড পরীক্ষায় শিক্ষার্থীগণ বৃত্তি পান এবং স্ট্যান্ড করেন। অত্র মাদ্রাসাটি একটি খালেস দ্বীনি প্রতিষ্ঠান। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজির উপর গুরুত্বারোপ, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহের আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়, ফতেপুর মধ্যবাজার, চান্দিনা, কুমিল্লা।
আলিফ বাতাসা এ বি সি ডি।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষার আলোকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।